আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমরা দৈনন্দিন যত এবাদত বন্দেগী করি সবগুলির মধ্যে প্রয়োজন দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার। তবে সেগুলি সহি শুদ্ধ করে পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে। আবার অনেকে নিজের বানানো, নিজের মন গড়া অনেক দোয়া দুরূদ বলে থাকে, যেগুলির কোনো গ্রহণযোগ্যতা নেই। সেগুলি থেকেও মুক্ত থাকতে হবে সঠিকভাবে ইবাদত করতে হলে। এর জন্য দরকার সঠিক গাইডলাইন এবং সঠিক বই পুস্তক এবং সঠিক এবং ভালো এবং বিজ্ঞ আলেমদের পরামর্শ। সুপ্রিয় দর্শক, আমি Islamic life channel Amanot channel বিডিতে যে সকল দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার দিয়েছি সব কয়টিরই আমি রেফারেন্স দিয়েছি এবং যেগুলো গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত সেগুলি দিয়েছি, আপনারা জানেন। আর কোরআনুল কারিমে বিভিন্ন নবীদের যে সকল দোয়া, জিকির এবং এস্তেগফার আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন সেগুলো নিয়েও আমি অনেক ভিডিও দিয়েছি। মোট ভিডিও সংখ্যা সম্ভবত আড়াই হাজার থেকে তিন হাজার হতে পারে কয়েকটি চ্যানেলের মধ্যে। তো সেগুলি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সবগুলি একসাথে পাওয়াও সম্ভব না আর সংগ্রহ করা সম্ভব না। তাই আপনারা অনেকে এ সম্পর্কিত একটি বই লেখার জন্য অনেকবার বলেছেন। আলহামদুলিল্লাহ আমি বইটি লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার। অর্থাৎ কোরআন ও সহিহ হাদিসের আলোকে নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার। বইটির পৃষ্ঠা সংখ্যা হলো ছয়শত অষ্টআশি। বইটি আমি খুব ভালো কাগজ দিয়ে ছাপিয়েছি যাতে করে সহসায় ছিঁড়ে না যায়, নষ্ট না হয় এবং ডিসকালার না হয়। সুপ্রিয় দর্শক, বইটির মধ্যে প্রায় সাতশত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার উল্লেখ করা হয়েছে, রেফারেন্স সহকারে, বাংলা উচ্চারণ সহকারে, আরবি সহকারে এবং হাদিস সহকারে, এবং এটা সহি কিনা সঠিক কিনা সে বিষয়ে আলোচনা করেছি মুহাদ্দিসদের, হাদিস বিশারদদের আলোচনা সাপেক্ষে এবং তাদের মন্তব্য সাপেক্ষে। সুপ্রিয় দর্শক, তো এই বইটি যদি আপনারা ঘরে রাখেন, হাতে রাখেন, তাহলে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার সম্পর্কে আপনার আর কারো নিকটে জিজ্ঞাসা করতে হবে না, কারণ এখানে হাদিস সহকারে উল্লেখ করা হয়েছে এবং তার অর্থ সহকারে উল্লেখ করা হয়েছে এবং তার মান নির্ণয় সহকারে উল্লেখ করা হয়েছে। তাই এরকম একটা বই সকলের ঘরে থাকা উচিত। এবং ঈদের মধ্যে দেখা গেছে মানুষ একে অপরকে বিভিন্ন জিনিস হাদিয়া দিয়ে থাকে, সাথে এই বইটি দিলে মনে হয় সবচেয়ে বেশি উপকৃত হবে এবং আপনি ওই ব্যক্তির উপকার করলেন। সুপ্রিয় দর্শক, বইটি যদি নিতে চান তাহলে যে নাম্বারটি দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, সে নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে বাসায় পৌঁছে দেওয়া সম্ভব হবে। আশা করি আপনার বইটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।